দেবগুরুর কৃপায় টাকার পাহাড়ে এই চার রাশি, দিন বদল এই দিন থেকে। মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি। চোদ্দ মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, মিথুন রাশিতে প্রবেশ করবেন। এই বছর শনির পরে বৃহস্পতির রাশি পরিবর্তনই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞরা। মিথুনে প্রবেশ করেই বৃহস্পতি অতিচারী হয়ে পড়বেন। অতিচারী মানে বৃহস্পতি স্বাভাবিকের তুলনায় অনেক দ্রুত গতি অর্জন করবেন। এর ফলে তাঁর গতিপথ বারবার ও দ্রুত পাল্টাবে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতি সুখ, সমৃদ্ধি, বিয়ে, সন্তান, শিক্ষা, বিদ্যা ও জ্ঞান ইত্যাদির কারক গ্রহ। তাই বৃহস্পতির অতিচারী হয়ে যাওয়ার ফলে জীবনের নানা ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়বে। এই বিশেষ অতিচারী গোচর চলবে দুই শূন্য তিন দুই সাল পর্যন্ত। বৃহস্পতির রাশি পরিবর্তনের নির্ধারিত সময় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এক চার মে রাতে এক একটা দুই শূন্য মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবেন। মিথুন হল বুধের অধীনে থাকা রাশি। এই রাশিতে প্রবেশ করেই তিনি অতিচারী হয়ে পড়বেন। এরপরে এক আট অক্টোবর তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। তবে পাঁচ ডিসেম্বর আবার ফিরে আসবেন মিথুন রাশিতে। বৃহস্পতির অতিচারী হওয়ার ফলাফল কি হতে পারে? বৃহস্পতি সকল গ্রহের মধ্যে বৃহৎ এবং শুভ বলে মানা হয়। সাধারণত তিনি বছরে একবার রাশি পরিবর্তন করেন। এবার তাঁর গতি স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেশি হবে। ফলে দেশ বিদেশ, সমাজ ও ব্যক্তিজীবনে বহু পরিবর্তন দেখা যাবে। বিশেষজ্ঞরা মনে করছেন, অতিচারী বৃহস্পতির প্রভাবে প্রাকৃতিক দুর্যোগ, আর্থিক মন্দা এবং নানা বিপর্যয় ঘটতে পারে। রাশিভেদে বৃহস্পতির প্রভাব মেষ রাশি। এই রাশির জাতকদের জন্য বৃহস্পতি নবম ও দ্বাদশ স্থানের অধিপতি হয়ে তৃতীয় স্থানে প্রবেশ করবেন। এতে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে, ভাগ্য সহায় হবে, অর্থনৈতিক উন্নতি এবং হঠাৎ লাভের সম্ভাবনা থাকবে। বৃষ রাশি। এই রাশির জাতকদের জন্য বৃহস্পতি অষ্টম ও একাদশ স্থানের অধিপতি হয়ে দ্বিতীয় স্থানে প্রবেশ করবেন। এতে অর্থবৃদ্ধি, সম্পদ ও সুখসুবিধা বাড়বে। পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। সিংহ রাশি। লাভস্থানে বৃহস্পতির গোচর এই রাশির জন্য অত্যন্ত শুভ। পঞ্চম ও অষ্টম স্থানের অধিপতি হয়ে বৃহস্পতি একাদশ স্থানে প্রবেশ করবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কর্মজীবীদের জন্য পদোন্নতি, সুযোগ এবং আয়ের বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। তুলা রাশি। এই রাশির জাতকদের জন্য বৃহস্পতি তৃতীয় ও ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে নবম স্থানে প্রবেশ করবেন। ফলে ভাগ্য খুব ভালো সহায়তা করবে। কাজে সাফল্য ও সম্মান লাভ হবে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। এইভাবে বৃহস্পতির রাশি পরিবর্তন দুই শূন্য দুই পাঁচ সালে বেশ কিছু রাশির জন্য বড় প্রভাব নিয়ে আসছে।
অতিচারী বৃহস্পতির এই গোচর পরবর্তী কয়েক বছর ধরে চলবে এবং তা জীবনের নানা ক্ষেত্রে প্রভাব ফেলবে।